আমার স্ত্রী দেখতে কালো বলে আমার মা আমার স্ত্রীকে বলছে, ভুলেও যেন সকালবেলা আমার ছোট বোনের রুমে না যায়। মা, আমি কালো বলে আপনি আমার সাথে এমন করেন কেন? এত বেশি কথা বলো না, আমি যাই বলে তুমি তাই করো। আমার স্ত্রী কোনো কথা না বলে চুপ করে রইল। আমার মা বলল, আমার জন্য চা বানিয়ে নিয়ে এসো, ভালো করে চিনি দিয়ে আনবে। এই কথা বলে আমার মা সেখান থেকে চলে গেল। আমার স্ত্রী অপমানটা সহ্য করে নিয়ে আবারও রান্নাঘরে কাজ করতে শুরু করলো। পরের দিন সকালবেলা ছোট বোনের চিৎকার শুনে আমি আমার বোনের রুমে গেলাম। ভাবলাম ছোট বোনের কোনো সমস্যা হয়েছে নাকি। ও রুমে গিয়ে দেখি আমার ছোট বোন আমার স্ত্রীকে বলছে, তোমাকে না বলেছি সকাল সকাল আমার রুমে না আসতে? সকালবেলা ঘুম থেকে উঠে তোমার চেহারা দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। তো রুমে এসেছে বলে কি হয়েছে? তাছাড়া আমার বউয়ের চেহারার মধ্যে কি এমন আছে যার জন্য তোর মেজাজ খারাপ হয়ে যায়? আমার কথা শুনে আমার বোন মাথা নিচু করে আছে। আমার স্ত্রী বলল, এমন করে কথা বলো না, মা এসে পড়বে, মা আসলে আবার আমাকে দু কথা শুনিয়ে দেবে। আমি আজ মায়ের সাথে কথা বলবো। কথাগুলো বলতে না বলতেই মা এসে পড়ল। মা আসা মাত্রই আমার স্ত্রীর চেহারা দেখে বলল, সকালবেলা ঘুম থেকে উঠে অলক্ষীর চেহারা দেখলে কার মেজাজ ভালো থাকে? আমার মেয়েটার কয়দিন পর বাচ্চা হবে, মেয়েদের বাচ্চা হওয়ার আগে যার চেহারা বেশি বেশি দেখবে বাচ্চা তার মতোই হবে। আমি চাই না আমার মেয়ের সন্তান তোর বউয়ের মতোই হোক। দুনিয়ার সব মানুষ তো আর তোর মতো বোকা না যে কালো মেয়ে বিয়ে করবে। আমি আমার মাকে কিছু না বলে আমার বোনকে বললাম, আমার মা না হয় অশিক্ষিত, তাই এই সমস্ত কুসংস্কার বিশ্বাস করে। তুই তো ইন্টার পর্যন্ত পড়ালেখা করেছিস, তোরও কি এসব জিনিস বিশ্বাস করতে হয়? আমাকে অতটা মূর্খ মনে করো না, আমি কিন্তু অনেক কিছুই বুঝতে পারি। এখানে দাঁড়িয়ে কথা না বলে তুমি তোমার বউকে নিয়ে এখান থেকে বের হয়ে যাও। আমি আমার মায়ের কথাতে কোনো প্রতিবাদ না করে আমার বউকে নিয়ে রুম থেকে বের হয়ে গেলাম। আমি তখন আমার স্ত্রীকে নিয়ে রুমে আসলাম। তখন আমার স্ত্রী খাটের উপরে বসে আমার দিকে তাকিয়ে বলল, আজ দুপুরে কি রান্না করব? আমি ওর হাসি মাখা মুখটা দেখে অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ আগে যে মেয়েটাকে আমার মা এত অপমান করলো, তারপরে সে কষ্টটা চেপে মেয়েটা কত সুন্দর হাসি খুশি আমার সাথে কথা বলছে। কথায় আছে, অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর। অধিক অপমানে হয়তোবা মেয়েটা পাথর হয়ে গেছে, আমার সামনে হাসি খুশির অভিনয় করছে। তখন আমি আমার স্ত্রীর হাতটা ধরে বললাম, আমার মা বোনের কথায় খুব কষ্ট পেয়েছো তাই না? আমার স্ত্রী একটা হাসি দিয়ে বলল, একদম না, এসব ব্যাপারে আমি আগে থেকেই অভ্যস্ত। আমি অবাক হয়ে বললাম, মানে? আপনাকে তিনটে ঘটনা বলি। একদিন আমি কলেজে যাওয়ার জন্য আমাদের বাসা সিঁড়ি দিয়ে নামছিলাম। এমন সময় দেখলাম নিচতলার ভাড়াটি এক বড় ভাই দরজা খুলে বের হচ্ছিলেন। আমাকে দেখে বড় ভাইটা নাক ছিটকাতে লাগলো। উনি সিঁড়ির মধ্যেখানে দাঁড়ানোর কারণে আমি ওনাকে পাশ কেটে যেতে পারছিলাম না। উনি আমাকে দেখে নাক ছিটকে বলল, যতই মেকআপ করো না কেন, কালো কাক কখনো সাদা বক হবে না। মানুষের চেহারায় কি সব, যে জিনিস দেখতে ভালো সেই জিনিস খেতেও ভালো। এই কথা শুনে আমার চোখে পানি চলে এসেছিল। মনে হলো আল্লাহ তাআলা কেন আমাকে কালো করে বানালো। তখন সে বড় ভাই চলে যাওয়ার আগে আমাকে আবারও বলল, আয়নার দিকে গিয়ে আগে নিজের চেহারা ভালো করে দেখো, তারপর না হয় বাহিরে যেও। সেদিনের পর থেকে আর কখনো সাজতে ইচ্ছে করেনি। আমি বুঝে গিয়েছিলাম কালো মেয়েদের সাজতে হয় না। আরেকদিন আমি একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। আমি রেস্টুরেন্টে খাবার খেতে পছন্দ করি। আমি সুযোগ পেলেই আমার ছোট ভাইকে নিয়ে রেস্টুরেন্টে খাবার খেতে যেতাম। ছোট ভাই বাসায় না থাকাতে আমি একাই রেস্টুরেন্টে গিয়েছিলাম। আমি যখন রেস্টুরেন্টে বসে ওয়েটারকে ডাক দিলাম, ওয়েটার, তখন একজন ওয়েটার আমার কাছে এসে আমাকে বলল, আপনি এখানে কেন এসেছেন? আমি এখানে খেতে এসেছি। আমি তো এমনি এমনি খাবো না, আমি টাকা দিয়ে খাবো। আমি আপনার কাছে বিক্রি করব না, আপনি এখান থেকে যেতে পারেন। ওয়েটার আমার কাছে খাবার বিক্রি করলো না, আমাকে যাও যাও বলে তাড়িয়ে দিল। ওয়েটারের ধমক খেয়ে আমি বসা থেকে উঠে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। আরেকদিন পাত্রপক্ষ আমাকে দেখে সবেমাত্র চলে গেল, দেখতে কালো বলে। এভাবে একের পর এক আমার বিয়ে ভেঙে যায়। আমাকে দেখে চলে যাবার পর আমার বাবা আমার দিকে আঙুল তুলে বলল, এই অলক্ষী মেয়ে জন্ম দিয়ে আমি ভুল করেছি। তোকে জন্ম দেওয়ার পর তোর মা মারা গিয়েছে, তোকে নিয়ে অনেক কষ্ট করেছে। আমি আর কোনো কষ্ট করতে পারছি না, আমি আর তোকে দেখতে চাই না। তুই পারলে আর আমার চোখের সামনে আসবি না, যেদিকে চোখ যায় সেদিকে চলে যাবি। যেখানে আমার নিজের বাবা অলক্ষী বলতে পারে, সেখানে পরের মা আমাকে অলক্ষী বললে কষ্ট লাগবে কেন? যেখানে আমার জন্মদাতা পিতা আমার মুখ দেখতে চায় না, সেখানে তোমার বোন আমার মুখ দেখতে না পারলেও আমার তো তাতে কষ্ট পাওয়ার কথা না। কথাগুলো শুনে আমি আমার স্ত্রীর চোখের কোণে জমে থাকা জলটা মুছে দিলাম। আমি বুঝতে পারছিলাম এই হাসির আড়ালে সে কতটা কষ্ট লুকিয়ে রেখেছে। এর মাস দুয়েক পরের ঘটনা, আমার বোনকে ডেলিভারি করানোর জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডাক্তার আমাকে আর আমার মাকে ডেকে বলে, এক্ষুনি সিজার করতে হবে, তা না হলে পেটের বাচ্চার ক্ষতি হবে, তাড়াতাড়ি ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করুন। আমরা আগে থেকে যে ব্লাড ডোনারের সাথে কথা বলে রেখেছিলাম তাকে যখন রক্তের জন্য ফোন করি তখন সে বলে, আমরা কেন তাকে আগে ভাগে বলে রাখিনি, উনি এই মুহূর্তে ঢাকার বাহিরে আছেন, এখন তার পক্ষে আসা কিছুতেই সম্ভব না। আমি তাকে অনেক রিকোয়েস্ট করলাম, প্রয়োজনে বিমানে চলে আসার কথা বললাম, কিন্তু সে কিছুতেই আসতে পারবে না। আমি যখন চোখে ঘোরো অনামিশা দেখছি, উনি সরি বলে আমার মোবাইল কেটে দিল। আমি এখন কি করব বুঝতে পারছি না। এর মধ্যে আমার স্ত্রীর কল এলো। আমি কলটা রিসিভ করে কানে দিতেই আমার স্ত্রী বলল, রক্তের জন্য চিন্তা করো না, আমার রক্তের গ্রুপ ও নেগেটিভ, আমি এক্ষুনি হাসপাতালে আসছি। আমি অনেক খুশি হয়ে মায়ের কাছে গেলাম, আর তখন দেখলাম মা টেনশনে আল্লাহকে ডাকছে, অনেক কান্নাকাটি করছে। আমি তখন মাকে অভয় দিয়ে বললাম, মা, রক্তের জন্য মানুষ পাওয়া গেছে, কিন্তু সমস্যা হলো লোকটি কালো, কালো মানুষের শরীর থেকে রক্ত নেওয়া কি উচিত হবে? পরে যদি বাচ্চা কালো হয়? মা তখন রাগান্বিত চোখে আমার দিকে তাকিয়ে বলল, রক্তের মধ্যে কালো মানুষ আর ফর্সা মানুষের ভেদাভেদ কি? ফর্সা মানুষের রক্ত যেমন লাল, তেমনি কালো মানুষের রক্তও লাল। কালো মানুষের শরীর থেকে রক্ত নিলে বাচ্চা কালো হবে, এমন আজব কথা তোকে কে বলেছে? আমি আর কোনো কথা না বলে চুপচাপ মায়ের সামনে থেকে চলে গেলাম। মা বলল, আল্লাহ বাঁচিয়েছে, চিন্তা করবেন না, যেহেতু রক্ত পাওয়া গেছে চিকিৎসা হবে। পরের দিন সকালবেলা খেয়াল করলাম আমার মা আমার ভাগিনাকে কোলে নিয়ে বসে আছে, পাশের বেডে শুয়ে আছে আমার বোন। আমি তখন আমার মায়ের পাশে দাঁড়িয়ে হাসি মুখে মাকে বললাম, আচ্ছা মা, রক্তে যদি ফর্সা কালো ভেদাভেদ না থাকে তাহলে মানুষের চামড়ায় কেন এত ভেদাভেদ? কালো মানুষের রক্ত শরীরে নিতে সমস্যা নেই, অথচ কালো মানুষের চেহারা দেখলে মেজাজ খারাপ হয়ে যায় কেন? মা, কখনো চামড়া দেখে মানুষকে বিবেচনা করতে নেই, চামড়ার ভেতরে থাকা মানুষটাকে বিবেচনা আনতে হয়। তোমাদের এত অপমানের পরেও আমার স্ত্রীর মনের মধ্যে অতটুকু রাগ পুষে রাখেনি, বরং বিপদের সময় নিজের শরীরের রক্ত দিয়ে আমার বোনকে বাঁচিয়েছে। আমার মা আমার কথা শুনে চুপচাপ হয়ে আছেন। আমি তখন পাশে শুয়ে থাকা ছোট বোনকে বললাম, যে মানুষটা তোর এত অপমান সহ্য করার পরেও তোকে বাঁচতে সাহায্য করেছে, তাকে সম্মান দিতে না পারলেও কখনো অপমান করিস না। এমন সময় খেয়াল করলাম দরজার পাশে এসে দাঁড়ালো আমার স্ত্রী। আমার ছোট বোন আমার স্ত্রীকে দেখে বলল, ভাবি তুমি দূরে আছো কেন? কাছে এসে আমার মেয়েটাকে একটু কোলে নাও। আর শোনো, আমার মেয়ের নাম কিন্তু তোমাকেই ঠিক করতে হবে। এমন সময় আমার মা বাচ্চাটাকে আমার স্ত্রীর কোলে দিল। বাচ্চাটিকে কোলে নিয়ে সাথে সাথে আমার বউ কান্না করে দিল। এমন সুন্দর মিলন মেলায় আমি আর দাঁড়িয়ে না থেকে মিষ্টি আনতে চলে গেলাম। সম্মানিত ভিউয়ার্স, এজন্যই পৃথিবী কোনো জিনিসকে তুচ্ছ ভাবতে নেই। আর যাকে আপনি তুচ্ছ করে দূরে ঠেলবেন, একদিন প্রয়োজনে আপনাকেই তার কাছে মাথা নত করতে হবে। তাই আসুন, কোনো কিছুকে অবহেলা নয়, ভালোবাসা দিয়ে আপন করে রাখি। আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে লিখে জানান, আর ভালো লাগলে শেয়ার করে দিন। এতক্ষণ ধরে গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।